তো গাইজ আজকে আমাদের দুটো দাঁড়া সাপে শঙ্খ লেগেছে, তো আমরা এবার সেই লেভেলের শঙ্খ লেগেছে, এরকম ফার্স্ট টাইম দেখলাম। তো জলের মধ্যে দিয়ে ঘুরে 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 আদিকে একটু তোলো, আদি দেখবে।
এরকম আমার চোখে তো কোনো সময় আমি দেখিনি। এই যে
তো এই দেখো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ, আমরা তো কলপাত থেকে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে। ওইদিকে সবাই দেখছে।
বাপরে, পুরো দুবার হয়ে গেছে এটা ঘোরা।
ওয়াও, তিনবার পুকুরটা তিনবার ঘোরা হয়ে গেছে, এবার নিয়ে চারবার পুকুরে যাচ্ছে, আবার ঘুরে যাচ্ছে।
তারপরে আমরা এটা ভিডিওটা নিচ্ছি।
সবাই বলে যে সাপে যখন শঙ্খ লাগে তখন নাকি নতুন বস্ত্র দিতে হয়, কিন্তু এমন জায়গায় শঙ্খ লেগেছে তাহলে আমরা নতুন বস্ত্র দেবো কি করে? তো যেমন ভালো তেমনই খারাপ, নতুন বস্ত্রের উপরে যদি আবার না ওঠে তাহলে খারাপ।
মাছ পুকুরে। ও,
কিন্তু পজিশনটা এমন জায়গায় দেওয়া যাবে না, শুধু দেখা উপভোগ করতে হবে। এত সুন্দর দৃশ্য, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে সঙ্গে তোমরাও একটু উপভোগ করো।
জলের মধ্যে শঙ্খ লাগা তো আমরা সবাই দেখেছি, কিন্তু ফার্স্ট টাইম দেখলাম জলের মধ্যে শঙ্খ লাগা।
আমি এরকম কোনো সময় আমার চোখে পড়েনি,
তো আমরা এই জিনিসটা তাই উপভোগ করছিলাম আর ভাবলাম তোমাদেরকেও একটু সুযোগ করে দিই এটা দেখার।
তাই জন্য এটা ভিডিওটা শুট করে নিলাম আমরা।
এই আমাদের এই জঙ্গলটা দেখছো না, এই জঙ্গলটার মধ্যে চন্দ্রবোড়াও আছে। আমাদের এখান থেকে 3-4টে চন্দ্রবোড়াও ধরেছে, সেই ভিডিওটাও কিন্তু আমি ব্লগে ছেড়েছিলাম চন্দ্রবোড়া।
হ্যাঁ, এর আগেও ধরেছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো।
হ্যাঁ, তোমরা
আর যারা নতুন নতুন ব্লগ ভিডিও আমাদের চ্যানেলে দেখতে চাও তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো আমাদের আশেপাশের লোকরা এখন দেখার জন্য কোথায় কোথায় কোথায়।
টাটা, আদি টাটা করে দাও।